তথ্য উপদেষ্টা Nahid Islam তিনি সম্প্রতি একটা কথা বলেছেন। তিনি বলেছেন যে রাজনৈতিক দলগুলো এই সরকারকে ব্যর্থ প্রমাণ করতে চেষ্টা করছে। সম্প্রতি বিদেশি কয়েকজন কূটনীতিকদের একজন একটা মিটিংয়ে একটা মত বিনিময় হচ্ছিল Nahid Islam এর সঙ্গে। সেখানে একটা প্রশ্ন ছিল যে সংস্কার এবং নির্বাচন নিয়ে। সেখানে তিনি বলেছেন যে রাজনৈতিক দলগুলো এখন তারা সংস্কারের চেয়ে নির্বাচন নিয়ে বেশি ব্যস্ত হয়েছে এবং তারা নিজেরাই সংস্কার করতে চায়, এবং যেহেতু তারা আগে নির্বাচন চায় সেই কারণে তারা এই সরকারকে ব্যর্থ প্রমাণ করতে চায়। রাজনৈতিক দলগুলো যদি এই সরকারকে ব্যর্থ প্রমাণ করতে চায় তাহলে এই সরকার যেদিন গঠন হয়েছিল তার দুই থেকে তিন দিন পরেই এই সরকার আর থাকতো না। কেননা এই রাজনৈতিক দলগুলো চেয়েছে বিধায় Nahid Islam রা এখনও তাদের গদিতে বসে আছে। এই Nahid Islam দের আলাদা কোনো রাজনৈতিক শক্তি নেই, রাজনৈতিক কোনো প্ল্যাটফর্ম নেই যে প্ল্যাটফর্ম দিয়ে তারা সেখানে বসতে পারে। এবং তারা একটা কথা বলেছে যে জনগণ চায়, জনগণ বসিয়েছে। তো জনগণ তো আসলে কোনো এখনো ভোট দেয়নি, বলেনি যে আপনি আপনি বসেন, এই এই তালিকা তো আর জনগণ ঠিক করে দেয়নি। তার এই কথাটা আসলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে শুধু যে দূরত্ব বাড়াবে তা নয়, অনেক সমস্যাও তৈরি করবে। তিনি মূলত ইঙ্গিত করেছেন, আমার কাছে যেটা মনে হয়েছে তিনি সম্ভবত ইঙ্গিত করেছেন BNP কে, কেননা এই রাজনৈতিক দলগুলোর মধ্যে একমাত্র BNP কয়েকবার বলেছে যে নির্বাচন দেওয়ার কথা। তারা বলেছে যে একটা নির্বাচনী রোডম্যাপ দেন, প্রথম থেকে বলে আসছে, এবং এখনো তারা বলছে যে নির্বাচনের একটা ব্যবস্থা তাড়াতাড়ি করেন। এখন তারা সংস্কারের কথা বলছে, এই সরকার তারা সংস্কারের কথা বলছে, সেই সংস্কারগুলোর অগ্রগতি নিয়ে কিছু কিন্তু বলছে না। দ্বিতীয় কথা হচ্ছে যে এই সরকারকে ব্যর্থ করার যে চেষ্টার কথা তিনি বলছেন, আসলে আমি মনে করি বা দেশের লোকজন মনে করে যে এই সরকার তো একটি ব্যর্থ সরকার। তাই একটা ব্যর্থ সরকারকে অন্যান্য রাজনৈতিক দলগুলো কিভাবে আর ব্যর্থ প্রমাণ করবে? এটি অবশ্যই ব্যর্থ সরকার এই কারণে যে দেশের মানুষের যে অবস্থা, যদি বলি যে আইন শৃঙ্খলার অবস্থা, দ্রব্যমূল্যের অবস্থা, কর্মসংস্থানের অবস্থা, গার্মেন্টসের অবস্থা, সমস্ত কিছু যদি বিবেচনায় আনা হয় তাহলে বলতে হবে যে এই যে প্রায় পাঁচ মাস চলমান এই সরকারের বয়স, এর মধ্যে এই সরকার কোনো একটি জায়গায় স্থিতিশীলতা কিন্তু আনতে পারেনি। অতএব রাজনৈতিক দলগুলো যদি বলে নির্বাচনের কথা এবং তাদের আন্ডারে যদি সংস্কারের কথা বলে, সেটি ভুল কিছু হবে না। অতএব আমি মনে করি যে রাজনৈতিক দলগুলো যদি তাদেরকে ব্যর্থ করার চেষ্টা করতো তাহলে অনেক আগেই ব্যর্থ হয়ে যেত। এখনো পর্যন্ত এই সরকার টিকে আছে শুধুমাত্র শুধুমাত্র রাজনৈতিক দলগুলোর তার সহযোগিতায়। আমি মনে করি যে রাজনৈতিক দলগুলো এখনো এই সরকারকে সহযোগিতা করছে। কিন্তু আরেকটি জিনিস, যে Nahid Islam কেন বললেন যে রাজনৈতিক দলগুলো এই সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছেন, আমার মনে হয় যে নিজেদের ব্যর্থতা ঢাকার জন্যে তারা এখন রাজনৈতিক দলগুলোর উপরে দোষ চাপাচ্ছে। বন্ধুরা, আমার এই আজকের এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে Nahid Islam এর এই কথাটি তিনি রাজনৈতিক দলগুলোর সাথে শুধু যে দূরত্ব বাড়াবে এই কথা দিয়ে তা নয়, এবং নানান সমস্যাও তৈরি করতে পারে। এখন যদি রাজনৈতিক দলগুলো প্রশ্ন করে যে আপনি প্রমাণ দেন যে আমরা কোথায় আপনাদেরকে ব্যর্থ করার চেষ্টা করছি, সে প্রমাণ কি তারা দিতে পারবে? সবাই ভালো থাকবেন।